আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আস্ত রসুন দিয়ে কিভাবে দেশি মুরগির মাংস রান্না করলাম। অনেকেই হয়তো গরুর মাংস আস্ত রসুন দিয়ে খেয়েছেন, আজকে মুরগির মাংস কীভাবে রান্না করলাম শেয়ার করা যাক। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হলে তেল দিয়ে দিলাম।
তেলের মধ্যে
সামান্য হলুদ গুঁড়া ও লবণ দিয়ে দিলাম। এরপর তেল ভালো মতো তাপ হলে এর মধ্যে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিলাম। মুরগির মাংসগুলো উল্টে পাল্টে হালকা ব্রাউন করে ভেজে নেব। যে কোনো মুরগির মাংস হোক মাছ হোক, হালকা ব্রাউন করে তেলের মধ্যে ভাজলে টেস্টটা অনেক ভালো আসে। এই তো সে একই তেলে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় দেড় কাপের মতো। এখানে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি। দেড় টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে আমি মশলাটি কষিয়ে নিচ্ছি। এরপর গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিলাম। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম। এরপর ধনে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হলে সেই হালকা ভেজে রাখা মুরগির মাংসগুলো দিলাম। প্রায় তিন টেবিল চামচের মতো টক দই এখানে দিয়ে দিলাম। টক দই দিলে টেস্টটা ভালো আসে এবং মুরগির মাংসে যে একটু স্মেল থাকে সে স্মেলটা দূর হয়ে যায়। এই তো হালকা কষানো হয়ে গেছে। ঢাকনা দিয়ে আমি প্রায় পাঁচ সাত মিনিট কষিয়ে নিয়েছি। পানিটা প্রায় শুকিয়ে আসছে। এই যতক্ষণ এই পানিটা টেনে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে এটি ভালোভাবে কষিয়ে নিব মশলার মধ্যে। এই তো আমার মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এখন আমি কেটে ধুয়ে নিয়েছি এভাবে তিনটে দিয়ে দিলাম রসুন। এখানে বড় রসুনটি দিয়েছি আমি, এই কারণে তিনটে ব্যবহার করেছি। এরপর ফালি করে রাখা কাঁচামরিচ পাঁচ ছয় টুকরা দিয়ে দিলাম। এরপর রসুনও মাংসের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব পাঁচ সাত মিনিট। যেহেতু এটা দেশি মুরগির মাংস সেই জন্য একটু সময় লাগবে মাংসটা সিদ্ধ হতে। একটু সামান্য পানি ব্যবহার করেছি। এই তো এভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ সাত থেকে দশ মিনিট কষিয়ে নিব মুরগির মাংসের সঙ্গে। আর যে যদি এটা কক মুরগি হয় তাহলে অনেক কম সময় লাগবে, পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এখানে গরম মশলা ব্যবহার করেছি হাফ চা চামচ। দিয়ে এটি দিয়ে মাংস এবং রসুনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। আমি ভালোভাবে কষিয়ে নেব। পানি যতক্ষণ থাকবে সে পর্যন্ত নাড়াচাড়া করে পানিগুলো শুকিয়ে ফেলবো। তেলটা উপরে ভেসে আসবে, সে পর্যায়ে আমি পানি ব্যবহার করব। এই তো আমি পাঁচ সাত মিনিট এভাবে বারবার নাড়াচাড়া করে পানি শুকিয়ে ফেলেছি। এরপর গরম পানি ব্যবহার করে পর্যাপ্ত পরিমাণ ঝোল দিলাম। এরপর আরও পাঁচ মিনিট আমি চুলায় এভাবে বসিয়ে রাখবো মিডিয়াম তাপে। আমার লবণটা একটু কম ছিল, আবার একটু লবণ দিয়ে দিয়েছি। এভাবে আমি কিছুক্ষণ চুলার মধ্যে রাখবো, তাহলে রেডি হয়ে যাবে আমার আস্ত রসুন দিয়ে দেশি মুরগির মাংস। আপনারা একবার ট্রাই করবেন। আমার বাচ্চারা অনেক পছন্দ করে, বাড়ির কর্তামশাই অনেক পছন্দ করে। কেমন লাগলো ভিডিওটি? পাশে থাকবেন সবাই।